আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর মতো আবার চলে আসলাম মনি এন্টারপ্রাইজের আপডেট ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব মনি এন্টারপ্রাইজের কিছু প্রোডাক্ট যেগুলো চায়না ক্যাবিনেট বলি আমরা, আর আমাদের সাথে বিস্তারিত বলবে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মমিন, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে আমাদেরকে কি চমক দেখাবেন ভাই?
আজকে কেমন দেখাবো হলো রানী, রাজা, তারপরে হলো ওই যে সাদা ক্যাবিনেট, এরপরে হলো sliding door cabinet, সাদা ক্যাবিনেট, সবচাইতে update version four.
রানী, রাজা, সাদা ক্যাবিনেট, sliding door, সাদা, Version four.
এই যে ডাকনার ভিতরে ঢুকে যাবে, এই যে ঢুকে যাবে, এই যে, এই যে।
ওয়াও ওয়াও, হাই হাই, কি চমক দেখালেন ভাই!
এরপর আর আরো সুযোগ আছে তো, রোবোটিক সিস্টেম, এই যে রোবোটিক,
কি সুযোগ ভাই! রোবোটিক মানে হাঁটবে।
এই যে হাঁটে, এই যে দেখলেন।
ওয়াও,
এরপর আরো অফার আছে আজকে এই ক্যাবিনেট যারা কিনবে সাথে পাঁচ টাকার ড্রাম জুড়ি সম্পূর্ণ ফ্রি।
অফার ভাই, এই পাঁচ টাকা ড্রাম জুড়ি ফ্রি।
এই ক্যাবিনেট কিনলে পাঁচ টাকের আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল র্যাকটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কি বলেন ভাই, অফার প্রাইস
হ্যাঁ, মনির এন্টারপ্রাইজ থেকে আজকে এটা একেবারেই অফার চলতেছে, মাত্র দশ জনে পাবে এই অফারটা।
মাত্র দশ জনে পাবে এই অফার।
এরপরে আরো ক্যাবিনেট আছে বিগ সাইজের, যারা চোদ্দ ইঞ্চি ডেপথের ক্যাবিনেট চান,
আরো ক্যাবিনেট চোদ্দ ইঞ্চি মানে পাশে মানে ড্যাব বড়,
হ্যাঁ ডেপথ হলো বড়, এই যে। এরপরে আছে এই যে রাজকন্যা, এই যে রাজকন্যা কত সুন্দর দেখ, দেখছেন।
রাজকন্যা, হ্যাঁ,
এরপরে আছে হলো এই যে হাঙ্গর মাছ।
হাঙ্গর মাছ এত বিগ সাইজ,
তো আমরা হ্যাঁ আমরা প্রথম থেকে বিস্তারিত বলবো। তো এটা হলো আমাদের রানী ক্যাবিনেট।
হ্যাঁ,
তো রানী ক্যাবিনেটটা হলো গোল্ডেন কালার, আর এটা সৌন্দর্যটা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এটা হলো ফুললি গোল্ডেন করা, ঠিক আছে।
হাই হাই, পুরাই চমক। হ্যাঁ,
এই যে আমি এই পাত্রটা একটু সরিয়ে দিই।
আগে তো আসতো ভাই ভিতরে আপনার কাজ করা আসলো না, এখন ভিতরে কাজ করা
এটা গোল্ডেন কালারও আছে, আর আগের আপনার সিলিকনের ম্যাট বসানোটাও আছে, দুইটাই আছে।
ওইটাও আছে।
তবে গোল্ডেন কালারটা যারা ব্যবহার করবেন তারা এখানে হট স্ট্যান্ড দিয়ে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, হট স্ট্যান্ড দিয়ে ব্যবহার করবেন অবশ্যই।
আর যদি সিলিকনের ম্যাটটা নেন তাহলে আর হট স্ট্যান্ডটা লাগবে না।
হুম, লাগবে না,
তো যার যেটা নিবেন, আমাদের কাছে দুইটাই আছে, সম্পূর্ণ লক ক্যাবিনেট। এই যে চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর ঢুকার কোনো সুযোগ নাই।
যে যেটা নেবেন বলে দিবেন একবার লক।
তাহলে বলবেন যে খাবার নষ্ট হয়ে যাবে, না, সেই ব্যবস্থাও আছে।
আরে ভাই সাইডে দিয়ে ছিদ্র করা আছে তো ভাই।
এই যে সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে।
হ্যাঁ, মানে খাবার নষ্ট হওয়ার কোনো ওয়েই নেই,
আর এই যে ম্যাগনেট বসানো আছে, ম্যাগনেটের সাহায্যে এটা লক হয়ে যাবে।
সম্পূর্ণ ম্যাগনেটিক লক।
এই যে লক, কিচ্ছু ঢুকতে পারবে না, খাবার একেবারে ফ্রেশ থাকবে। এই
হ্যাঁ,
এটা হলো আহ টেম্পার্ড গ্লাসের ক্যাবিনেট, গ্লাস, তাকগুলো হলো গ্লাসের, সাইডে আর পিছনে অ্যাক্রিলিক ফাইবার বসানো।
টেম্পার্ড গ্লাসের ফাইবার।
এটার হাইট হলো পঞ্চান্ন, পাশে হলো একত্রিশ, ডেপথ হলো সাড়ে ষোলো, এটার ওয়েট হলো পঁচিশ কেজি, পঁচিশ কেজি ওয়েট।
পঞ্চান্ন ইঞ্চি। এই যে ভাই পাশে একত্রিশ, ডেপ সাড়ে ষোলো, পঁচিশ কেজি ওয়েট,
এটা যদি নেন ডিসকাউন্ট প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা, delivery free, cash on delivery থাকবে।
ডিসকাউন্ট প্রাইস অনলি চোদ্দ হাজার, delivery free. ওয়াও,
এরপরে থাকবে হলো রাজা।
রাজা,
এই যে রাজা কিন্তু বাইরের থেকে দেখা যাচ্ছে ভিতরে কি রাখা আছে।
মানে ভিতরে কি রাখছেন ওগুলো বাইরে থেকে দেখতে পারবেন।
এরপরে খুললে তো আরো জাদু।
হাই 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 হাই,
এই যে এই এই যে সিলিকনের ম্যাটটা দেখছেন, কত স্মুথ ভাবে সিলিকনের ম্যাট, এটা হলো মাত্র পিছলাবে না।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে লেখা থাকবে টেম্পার্ড এন্ড গ্লাস।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাস লেখা থাকবে। তো এটা হলো টেম্পার্ড গ্লাসের ক্যাবিনেট, এটা ঢাকনাটা হলো ফাইবারের।
হ্যাঁ
ফাইবারের কারণে আপনার হলো বাইরে থেকে দেখা যাবে ভিতরে কি রাখা আছে।
হ্যাঁ,
তো এটা হলো ব্যাক সাইড আর হলো সাইডে ফাইবার বসানো, তাকগুলো হলো গ্লাসের, বডি ফ্রেম থাই অ্যালুমিনিয়ামের, জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই, লাইফ টাইম ব্যবহার করবেন।
ফাইবার দেওয়া থাকবে, থাই অ্যালুমিনিয়াম। মেজারমেন্ট তো এটার এটা একই ভাই।
আর এটার এই যে গ্লাসটা একটু দেখবেন, মার্বেল গ্লাস করা, উপরের তাকটা এত সুন্দর মার্বেল গ্লাস করা।
হ্যাঁ, একবার মার্বেল গ্লাস,
তো এটার মেজারিংটা হলো হাইট শুধু এক ইঞ্চি কম হবে,
হাইট এক ইঞ্চি কম হবে,
বাকি সব মেজারিং সেম।
সেম।
তারপর আমি বলে দিই চুয়ান্ন ইঞ্চি হাইট, পাশে হলো একত্রিশ, ডেপথ হলো ষোলো।
হ্যাঁ, ষোলো,
তো এটা যদি কেউ নিতে চান রাজাটা, এটার দামও চোদ্দ হাজার থাকবে, চোদ্দ হাজার থাকবে।
সেম প্রাইস থাকবে চোদ্দ হাজার।
এরপরে আমাদের আছে হলো আহ এই যে সাদা ক্যাবিনেটটা, এটা হলো ভিতরে হলো সবুজ কালার আহ সিলিকনের ম্যাট বসানো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও সুন্দর ক্যাবিনেট, এই যে দেখছেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছি, একইবারে সাজানো গোছানো।
হুম, ওয়াও, একবারে সুন্দরভাবে
আপনি কি রাখবেন? আপনার রান্না করা খাবার, রান্নাঘরের খাবার রাখবেন না, অন্য কিছু রাখবেন, স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখেন খুব সুন্দরভাবে।
পুরা রান্নাঘর গুছানো। হ্যাঁ, সাজিয়ে রাখতে পারবেন,
টোটাল কথা হলো এই ক্যাবিনেটটা আপনি কেনার পরে আপনার কিচেনটাকে আপনি কিভাবে সাজাবেন, আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন।
ওটা আপনার ডিসিশন। হ্যাঁ,
আমরা আমাদের ন্যূনতম ধারণা দিয়ে দিচ্ছি, আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন।
ধারণা দিয়ে রাখলাম,
এই যে দেখেন কত সুন্দর, না ইনস্টালা পোকা এটার ভিতরে ঢুকার কোনো সুযোগ নাই,
একবারে ম্যাগনেটিক লক হয়ে যাবে।
সম্পূর্ণ লক ক্যাবিনেট। এটার দামও থাকবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
এটার প্রাইসও থাকবে চোদ্দ হাজার।
এরপরে আমাদের যেই আকর্ষণীয় ক্যাবিনেটটা Version four model, আমি একটু দেখাই এই ক্যাবিনেটটার মধ্যে আপনারা কি কি পাবেন।
হ্যাঁ, version four। হ্যাঁ,
এই পাশে নিয়ে আসি,
হুম, দেখেন আপনারা এটা খুব সুন্দর করে মুভিং করতে পারবেন।
এটা হলো এক একে তো হলো রোবোটিক, হাঁটবে, যে কোনো দিকে মুভিং করানো যাবে, একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ,
আর একটা হলো এটা ফুল বডি হলো carbon steel, full body carbon steel, just সামনের টাকনা গুলো হলো অ্যাক্রিলিক ফাইবারের।
carbon স্টিলের।
এই
ভাই খাবার নষ্ট হয়ে যাবে না তো আবার?
খাবার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, ফাইবারের কারণে বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে।
বের হতে পারবে, বাতাস পাস হতে পারবে।
এরপরে হলো এরপরও দুই সুতা করে জায়গা ফাঁকা দেওয়া আছে বাতাস ঢুকার জন্য।
হ্যাঁ,
এরপর এটা ব্যাক সাইডটাও দিয়ে দিচ্ছে ফাইবারের,
হুম, ব্যাক সাইডে ফাইবার, যাতে খাবার নষ্ট না হয়।
খাবার একদম নষ্ট হবে না। এই ব্যাক সাইডটা হলো ফাইবার বসানো,
আপনি চাইলে আমরা ধারণা দিয়ে দিচ্ছি উপরে ওভেনও রাখতে পারবেন।
অ্যাক্রিলিক ফাইবার বসানো ব্যাক সাইডটাও। আর আপনি উপরে ওভেন রেখে ব্যবহার করতে পারবেন, অথবা পাশাপাশি অন্য যে কোনো জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ
আর হলো এই ম্যাগনেট দেওয়া আছে দুই পাশে, এই ম্যাগনেটের সাহায্যে ঢাকনাটা লক হয়ে যাবে, ঢাকনাটা নড়াচড়া করবে না, এটা সম্পূর্ণ লক, ঠিক আছে?
হ্যাঁ, ঢাকনাটা লক হয়ে থাকবে, একবার লক হয়ে গেল।
তো এটা হলো তেইশ কেজি ওয়েটের ক্যাবিনেট, তেইশ কেজি ওয়েট।
তেইশ কেজি ওয়েট,
এই যে আপনার এই ক্যাবিনেটটা কিনবেন, সাথে এই ড্রাম জুড়িটা দেখেন কত সুন্দর বানিয়ে আছে কিচেনে।
এ ড্রাম জুড়ি ফ্রি
এটার মধ্যে রাখবেন হলো আদা, রসুন, পেঁয়াজ, ফ্রুটস, ভেজিটেবল, উপরে রাইস কুকার বা আপনার মশলার ডিব্বা রেখে ব্যবহার করতে পারবেন। এখানে রাখবেন খাবারের যে কোনো হাঁড়ি পাতিল যা আছে।
খাবার, মানে আপনি একে দুইটা পেয়ে গেলেন,
হ্যাঁ, আপনি আজকে ভার্সন ফোর ক্যাবিনেট কিনবেন, সাথে পাঁচ টাকার ড্রাম জুড়ি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ড্রাম জড়িয়ে সম্পূর্ণ ফ্রিতে পাইলেন।
তো এটার প্রাইসটা আমাদের কিন্তু পঁচিশ হাজার টাকা ছিল।
হ্যাঁ,
এমন না যে আমরা আহ ক্যাবিনেটের দাম বাড়িয়ে দিয়ে গিফট দিয়ে দিছি, আমাদের আগেরও ভিডিও আছে,
না না, হ্যাঁ আগের ভিডিও আছে, তখনও ড্রামও ছিল না।
ইউটিউবও আছে, ফেসবুকও আছে।
হ্যাঁ,
আগে ছিল পঁচিশ হাজার পাঁচশো, এখন আমরা প্রাইসও কমায় দিছি।
হুম, গিফটও দিয়ে দিছি,
কোম্পানি থেকে মাত্র দশ জনে পাবে, দশ জনের অতিরিক্ত এগারো জনও পাবে না, একজনও বেশি পাবে না।
দশ জনে পাবে। হ্যাঁ,
তো এটা আপনার হলো পঁচিশ হাজার পাঁচশো ছিল, আজকে দাম থাকবে হলো মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা, তাও ড্রাম জুড়ি ফ্রি।
বাইশ হাজার, আপনি আমার কথা শুনেন, বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ড্রাম জুড়ি ফ্রি পাচ্ছেন পাঁচ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বাজার মূল্য সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
এরপরে আপনি আরেকটা কি সুবিধা পাবেন, ডেলিভারিটা ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
হায় হায়।
টোটাল হলো আপনি তিরিশ হাজার টাকার মতন একটা পণ্য আপনি পাচ্ছেন বাইশ হাজার টাকায়।
হ্যাঁ
এটা হলো মাত্র দশ জন কাস্টমারকে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে এই অফারটা দেওয়া হলো। যারাই নিবেন আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমাদের সাথে নিতে পারবেন এবং আমাদের দোকানে এসেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এরপর আমি যেটা দেখাবো সাদা ক্যাবিনেটটা,
এই যে আমাদের সাদা ক্যাবিনেট।
সাদা ক্যাবিনেটটা দেখাবো। এই যে এই ক্যাবিনেটটা খুবই সুন্দর একটা ক্যাবিনেট, ঢাকনাটা স্লাইডিং খুব সহজে ভিতরে চলে যাবে।
হুম,
আর সাদা কালার অনেকেই আছে যে আহ সাদা কালার ছাড়া ব্যবহারই করবে না, অনেক আছে সাদার পাগল।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে।
সাদা ক্যাবিনেট কিন্তু অ্যাভেলেবেল নেই, যারা নিতে চান আহ যোগাযোগ করবেন। এটার দাম থাকবে হলো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার টাকা, পাঁচশো টাকা।
আর আমাদের একটা মিনি ক্যাবিনেট আছে, মিনি বলতে সাড়ে সাতাশ ইঞ্চি পাশে চার থাকে।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
এরপরে যে আমাদের বিগ সাইজের যে ক্যাবিনেটটা, ডেপথ হলো ষোলো ইঞ্চি, হাইট হলো পাঁচ ফিট দুই ইঞ্চি, ঠিক আছে?
ডেপ ষোলো ইঞ্চি। হুম,
আর এটার আপনার ভিতরে ওভেন রেখে ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
এটার কালার হলো অ্যাশ কালার, স্কাই কালার বলেন বা অ্যাশ কালার বলেন যাই বলেন, এটা কিন্তু ম্যাগনেটিক লক হবে, এই যে ম্যাগনেটিক লক হবে।
এটাও ম্যাগনেটিক লক।
তো এটার দাম থাকবে হলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার।
এরপরে থাকবে হলো রাজকন্যা, এই যে দেখেন খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, দেখছেন?
রাজকন্যা। হ্যাঁ।
এরপরে আপনি এখানে তো প্লেট, বাটি, তারপরে হলো মগ, জগ এগুলো রেখে দিবেন। উপরে আপনার যা ইচ্ছে ওভেন অথবা রাইস কুকার অথবা আপনি যে কোনো জিনিস রাখবেন। এই যে এই দুই তাকের মধ্যে আপনি হলো খাবারগুলো রেখে দিবেন।
ওয়াও,
আপনার ডাইনিং এর সার্ভ করা খাবারও রাখতে পারবেন, আবার রান্না করা হাঁড়ি পাতিলও সরাসরি আপনি এখানে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
আর সাইডে ছিদ্র ছিদ্র নেট বসানো আছে, খাবার নষ্ট হবে না।
হ্যাঁ, বাতাস আসা যাওয়া করতে পারবে।
ঢাকনা লক করে দিলে কি হবে, চাইনিজ তেলাপোকা আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে আপনি এখানে রেখে দিতে পারবেন, ঠিক আছে? এই যে, তো এটার ওয়েট হবে পঁচিশ কেজি, পঁচিশ কেজি ওয়েট হবে।
এটার ওয়েট পঁচিশ কেজি,
এটার দামও থাকবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
অনলি চোদ্দ হাজার।
আর এরপরে যারা বিগ সাইজের ক্যাবিনেট চান, বিগ সাইজের একেবারে বড় সাইজ, এই যে মিনি একটা ওয়ার্ড্রপ আছে উপরে, এখানে হলো মশলার জার থেকে ছোট হাঁড়ি পাতিল যা আছে এখানে সব রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওভেন রেখে ব্যবহার করতে পারবেন, ওভেনের জন্য হোল্ড করা আছে, বা আপনার হলো আহ রাইস কুকার, ব্লেন্ডার বা অন্য যে কোনো ইলেকট্রিক ডিভাইস রেখে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ। হুম,
সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, কাটলারি ওয়ার্ড্রপ।
Cutlery wardrobe.
এই যে কাটলারি ওয়ার্ড্রপটা কি হবে, আপনি যত কাটলারি আছে এখানে রেখে দিতে পারবেন এবং হলো কাপ পিস গুলো ওয়াশ করে রেখে দিতে পারবেন, চাইনিজ তেলাপোকা ডিস্টার্ব করতে পারবে না।
হ্যাঁ,
এরপরে আসেন বড় দুইটা ওয়ার্ড্রপ, এই যে অলরেডি দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরো এখানে জায়গা খালি আছে, এখানে সাতটা রেখে দিছি।
এত বড় বড় সাইজ। হ্যাঁ, এক সাইডেই।
আপনি এখানে কতগুলা স্টোরেজ করতে পারবেন যেটা কল্পনার বাহিরে, ঠিক আছে?
অবশ্যই।
এটার পাশে হলো চল্লিশ ইঞ্চি, জি, এটার হাইট হলো পঁয়ষট্টি ইঞ্চি, এটার ডেপথ হলো সাড়ে ষোলো ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি পাশে, পঁয়ষট্টি ইঞ্চি হাইট।
এটার মধ্যে আপনি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি পোলাও রান্না করা যায় এরকম হাঁড়ি রেখে দিতে পারবেন। এক কথা এটা হলো বিগ সাইজের ক্যাবিনেট, ম্যাগনেট বসানো আছে, ঢাকনাটা লক হয়ে যাবে, এই যে সম্পূর্ণ লক।
ওয়াও,
এটা গ্রিপ অপশন থাকবে, চাকার অপশন থাকবে, দুইটাই আমরা দিয়ে দিব।
চাকার অপশনটাও থাকবে এটার সাথে, আপনি চাইলে চাকা সহ ইউজ করতে পারবেন।
আপনার যেটা ভালো লাগে আপনি ব্যবহার করবেন।
হ্যাঁ,
তো এটার প্রাইস থাকবে, আমাদের এটা প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ডেলিভারিটা ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে?
ওয়াও।
এরপরে আমি যেটা বলবো আবারও ভার্সন ফোর, এটা আমাদের একেবারে অফার প্রাইস চলতেছে মাত্র দশ জনে এই অফারটা পাবেন।
হ্যাঁ,
অফারটা হলো কি, এই ক্যাবিনেটটা যারা কিনবেন সাথে পাঁচ টাকার ড্রাম জুড়ি তাদেরকে সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে, মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে গিফট করা হবে।
এই ড্রাম জুটিটা একদম ফ্রি পাবেন। হ্যাঁ,
আহ দাম বেশি রেখে গিফট করা হচ্ছে না। এটার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, বর্তমানে এটা রেটও কমানো হয়েছে।
হুম,
এটা হলো জাস্ট একটা কাস্টমারকে অফার দেওয়া, যে মনির এন্টারপ্রাইজ থেকে সারা বছর কেনাকাটা করে মানুষ, যেন মাঝে মধ্যে আমরা একটা অফার দিতে চাই, এই জন্যই কাস্টমাররাও জিতুক, সবসময় দোকানদাররাই লাভ করবে তা না, কাস্টমাররাও লাভে থাকুক।
অবশ্যই। তা না, কাস্টমারও যেত।
তো এটা বাইশ হাজার টাকা দাম থাকবে, সাথে পাঁচ টাকা ড্রাম জুড়ি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি হবে, ফ্রি হোম ডেলিভারি হবে।
হুম,
আর যারা শপে আসতে চান আমি বলে দিব, মনির এন্টারপ্রাইজের দুটো শপ, নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায় উনআশি বাই নব্বই নাম্বার শপ মনির এন্টারপ্রাইজ।
হ্যাঁ। হ্যাঁ,
দ্বিতীয় শপ হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় গোল চত্বরের পশ্চিম পাশে চোদ্দ নাম্বার গলি নব্বই নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ। এরপরও যদি কেউ না চিনেন, কষ্ট হচ্ছে, আমাদেরকে একটা ফোন দিলেই হবে, আমরা আপনাকে রিসিভ করব অথবা লোকেশনটা বলে দিব।
অবশ্যই।
আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের সিস্টেমটা আমি বলে দিই।
হুম
জাস্ট আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলো যোগাযোগ করলে আমাদের সাথে নিতে পারবেন।
হুম। ধন্যবাদ এভরিওয়ান। আপনারা মনির এন্টারপ্রাইজে পেন্সি আইটেম এবং আরো কিচেন র্যাক অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। সবাই মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।